দেশ গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। ভালো ভালো কাজ হলে আমার জায়গাটাতে আমি কাজ দেখাতে পারবো আর কি। যেরকম ভালো কাজ অলরেডি হচ্ছে, কিন্তু 5টা 6টা কাজ দিয়ে আপনি সারা দেশের সবাইকে তো মিউজিকের কাজ করাতে পারবেন না। 5টা 6টা ফিল্ম দেশের মানুষের আপনি চাহিদা যোগাচ্ছেন, কিন্তু মিউজিক ডিরেক্টর তো কাজ করতেছে নাটকেই বেশি, নাটক বেশি হচ্ছে।
আমরা আর সামনের দিকে আশাবাদী হতে পারবো কিছু কাজ আমরা আর এবার পাবো এরকম কিছু আসবে না, গান হোক বা কোনো কিছু বা সামনে ঈদে।
মানে কিসে ফিল্মে সামনের ঈদে? হ্যাঁ, আমার নাটকের কাজটা রেগুলার চলতেছে, আর সিডি চয়েস থেকে সিঙ্গেলসগুলো মাঝে মাঝে আমরা বছরে 3টা অথবা 2টা গান ছাড়তেছি, সিচুয়েশন ওয়াইজ।
বর্তমানে আপনার টিম যেটি আছে সেখানে কতটা আশাবাদী এবং ট্রাম্প কার্ড কারা হতে পারে, ট্রফি কি আপনার?
ক্রিকেট গোল বলে খেলা, এটা আসলে প্রিডিক্ট করা যায়, আবার কখনো কখনো এটা প্রিডিক্ট করলে ভুলও হয়। সো সব টিমই ভালো করতেছে, আমি আমার টিমের কথা বলবো, আমার টিমও ভালো করতেছে। সেখান থেকে যে ছিনিয়ে নিতে পারে, জয় আসলে ছিনিয়ে নেওয়ার জিনিস, একজনের থেকে আরেকজনের ছিনিয়ে নিতে হয় জিনিসটা।
আজান দিচ্ছে।
ওকে।